নমস্কার, সবাইকে অনুমতি টাইলস পার্লারে স্বাগত জানাই। আর আমাদের এখানে টোয়েন্টি সেভেন জুন ওপেনিং হইব। তো আপনার টোয়েন্টি সেভেন থেকে দুই জুন মানে জুলাই পর্যন্ত একটা অফার আছে। আপনি আমাদের এখান থেকে এক টাকার মাল কিনেন বা দুই টাকার মাল কিনেন বা একশোটা মাল কিনেন, আপনি ত্রিপুরা রাজ্যে যে কোনো জায়গা যদি কোন মালটা আমরা কেরিং চার্জ আমরা ফ্রি করে দেবো। হ্যাঁ, আর এবং প্রত্যেকটা মালের কোয়ালিটি বেস্ট অফ লাক্সারি মাল আছে এবং আছে মার্বেল আছে, স্যানিটারি আইটেম। সবাই একবার মাল না নেন বা না নেন, একবার আইয়ে একবার দেখেন, একবার ভিজিট করেন। তো আমরা জানতে মালা লোন মানে সবাই কইতেছি মালা দেখা ঝাঁজ করে এবার মালা লোন। অনেক সময় আছে আপনি কম রেটে মাল লইলেন, পরে আপনার লাগানোর পরে দশ বছর পরে মালটা উঠতে যাবো, তখন তো আপনি সারা জীবন গলিয়ে করবেন। তো একবার আয়েন দেখা কথা কইয়া মাল লোন, ঠিক আছে? এবার গন্ডাছড়া হোক, আপনার ধর্মনগর হোক, চুরাইবাড়ি হোক বা কৈলাসহর হোক, হ্যাঁ, আপনি যেমন দশ হাজারটা মাল কিনেন, দাদা আমার মালটা আমার পৌঁছে দেন ফ্রিতে, আমরা এটা ট্রান্সপোর্ট আমরা পুরো ফ্রি করে দেবো। নমস্কার, সবাই একবার আসেন।
খয়েরপুর পল্লীমঙ্গল স্কুলের ঠিক সঙ্গে এই দোকানটা। আর বাকি ডিটেলসের লেগে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো এইখানের মতো অফার না আমি আর কোনো জায়গাতে শুনছি আর না কোনো জায়গাতে পাইমু। তো আমি এই অফারটা কোনোভাবে মিস না করে আমি আমার ঘরের জিনিস তো এখান থেকেই নিয়ে নিতেছি। আর তোমরা এই অফারটা কোনোভাবে মিস করো না। প্লাস এই ভিডিওটা শেয়ার করে দিও যাতে সবার কাছে এই ধামাকাদার অফারটা পৌঁছাইয়া যায়।